চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে ৬১ রানের একতরফা পরাজয় যেন শুধু স্কোরবোর্ড নয়, আগুন ধরিয়েছে পুরো পাকিস্তান শিবিরে। কিন্তু ম্যাচ শেষের আসল বিস্ফোরণটা এলো ড্রেসিং রুমের বাইরে মাইক্রোফোনের সামনে। সেখানে দাঁড়িয়ে সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি ছুড়ে দিলেন কঠিন প্রশ্ন। নিজের জামাতা শাহিন শাহ আফ্রিদিকেই ছাড় দিলেন না, সঙ্গে তোপের মুখে পড়লেন বাবর আজম ও শাদাব খান। আফ্রিদির কণ্ঠে ছিল হতাশা আর ক্ষোভের মিশ্রণ। পারফর্ম করতে না পারলে নাম দেখে জায়গা কেন? শাহিন আফ্রিদির বোলিং পারফরম্যান্সও ছিল হতাশাজনক। শেষ ওভারে এসে তিনি ১৬ রান খরচ করেন। মোট ২ ওভারে ৩১ রান দিয়ে পাকিস্তানের খরুচে বোলারদের একজন ছিলেন বাঁহাতি পেসার শাহিন। লেগ স্পিনার শাদাবও স্পিন সহায়ক কন্ডিশনে হতাশ করেছেন। এক ওভারে তিনি ১৭ রান দেন। এরপর তাকে আর বোলিং করতে দেয়নি অধিনায়ক সালমান আলী আগা। ব্যাটিংয়ে সবচেয়ে হতাশ করেছেন অধিনায়ক বাবর আজম। চাপের মুখে দায়িত্বশীল ইনিংস দেওয়ার প্রত্যাশা থাকলেও অক্ষর প্যাটেলের বলে তেড়ে মারতে গিয়ে মাত্র ৫ রানে আউট হন। সব মিলিয়ে ভেঙে পড়ে জয়ের স্বপ্ন। ম্যাচ শেষে পাকিস্তানি সামা টিভির অনুষ্ঠানে শাহিন, বাবর ও সাদাবকে বাদ দেওয়ার কথা বলেন আফ্রিদি। আমি যদি সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকতাম, শাহিন, বাবর ও শাদাবকে আমি বাদ দিতাম। নামিবিয়ার বিপক্ষে নতুন ও তরুণদের সুযোগ দিতাম। তিনি আরও বলেন, বছরের পর বছর এই সিনিয়র ক্রিকেটাররা প্রত্যাশার চেয়ে অনেক নিচে পারফর্ম করছে। তারা অনেক দিন ধরে আমাদের ব্যর্থতায় ঠেলে দিচ্ছে। যখনই ভালো কিছু আশা করি, সিনিয়ররা হতাশ করে। তারা যদি পারফর্ম নাই করতে পারে, জুনিয়রদের সুযোগ দিন, এতে ক্ষতি নেই। এখন প্রশ্ন একটাই, তারকাদের বিশ্রাম দিয়ে কি নতুনদের হাতে তুলে দেওয়া হবে ভবিষ্যৎ, নাকি আবারও ফিরবে পুরনো ভরসারাই? জাহারা জেবিন তন্নি, নাগরিক প্রতিদিন।